আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ভিডিওটা আপনারা দেখে হয়তো চিনতে পারলেন, এটা আমি আরও একবার আপলোড দিলাম। এই ভিডিওটা নিয়ে আসার একটা কারণ হলো যে আমরা মেয়েরা, বিশেষ করে আমাদের মতো আফুরা যেন ঘরে বসে না থাকে। কারণ এই আফুটা, যে আফুটা আমার থেকে পার্সেল নিল, এটা গেল ফরিদপুর হাসনাপুর কাছে। এখানে দশ পিস শাড়ি ছিল এবং তুলি, অনেকগুলো রং, এনকে বাইন্ডার ছিল। আপু কিন্তু অনলাইনে কাজ করে না, তারপরও আপু কাজ হাতছাড়া করেননি, কারণ আপু অনলাইনে কাজ করার মতো সাপোর্ট পায়নি, তাই আপু তারপরও বসে থাকেনি। আমাদের মতো অনেক আপুরা আছে, অনেক ভালো কাজ জানে, কিন্তু সাপোর্টের জন্য কাজ করতে পারে না। কিন্তু এই আপুটা সাপোর্ট পাননি, তারপর আপুটা বাড়িতে কাজটা চালিয়ে যাচ্ছে। আপুর অর্ডার কিন্তু ভালোই পড়ে, বাড়ির আশেপাশে অনেক মানুষে নেয়। তাই আমি মেয়েদেরকে বলবো যে, আমাদের মতো সব আপুদেরকে বলবো যে যেন বসে না থাকে, নিজে কিছু করার চেষ্টা করুক। কারণ নিজে কিছু করলে নিজের ইনকামের টাকা নিজে খরচ করার মজাই আলাদা, যেটা আমরা জানি, আমরা করতেছি, তাই বললাম। আমার ছোট অভিজ্ঞতা থেকে যতটুকু আমি বুঝলাম বা জানলাম, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করা।